আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে কলকাতার বিশেষ সিবিআই আদালতে চার্জশিট জমা দিয়েছে ইডি। গ্রেপ্তারের 60 দিনের মাথায় তার বিরুদ্ধে চার্জশিট পেশ করা হলো। সেখানে উল্লেখ করা হয়েছে, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বেআইনিভাবে চাকরি পাইয়ে দেওয়ার নামে 1.5 কোটি টাকা নিয়েছিলেন জীবনকৃষ্ণ। সেই টাকায় তিনি 12টির বেশি সম্পত্তি কিনেছিলেন। তার বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ সহ অন্তত 12 জন চাকরি প্রার্থীর বয়ান রয়েছে ওই চার্জশিটে। পাশাপাশি আরও বলা হয়েছে, তদন্ত চলাকালীন তিনি ইডির আধিকারিকদের সঙ্গে নানাভাবে অসহযোগিতা করেছেন। তথ্য প্রমাণ নষ্ট, মোবাইল ফোন ফেলে দেওয়া এবং পালানোর চেষ্টার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। উল্লেখ্য, এর আগে সিবিআই এর মামলাতেও জীবনকৃষ্ণের বিরুদ্ধে একই অভিযোগ ছিল। সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা শিক্ষকদের একটি প্রতিনিধি দল গতকাল কলকাতায় সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক গোলাম আহমেদ মীরের সঙ্গে সাক্ষাৎ করেন। শিক্ষক নিয়োগে দুর্নীতির বিরুদ্ধে হওয়া আন্দোলন দমানোর জন্য রাজ্য সরকার অনেককেই মিথ্যে মামলায় জড়িয়ে দিচ্ছে বলে তারা অভিযোগ করেছেন। উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত এলাকা পরিদর্শনের পর ফেরার পথে সুখিয়া পোখরির কাছে মাছধরায় দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তার কনভয়ে হামলার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। গতকাল রিম্বিক এবং লোধামায় ধসে বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন তিনি। সন্ধ্যায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা তার গাড়ি লক্ষ্য করে ঢিল ছোড়ে বলে অভিযোগ, যদিও তা লক্ষ্যভ্রষ্ট হয়ে কনভয়ের অন্য একটি গাড়িতে গিয়ে লাগে। সামাজিক মাধ্যমে এক পোস্টে সাংসদ জানিয়েছেন, পাহাড়ের স্থায়ী রাজনৈতিক সমাধানে মধ্যস্থতাকারী নিয়োগ হওয়ার পরেই এই হামলা অত্যন্ত সন্দেহজনক। পাহাড়ে অশান্তি ছড়ানোর ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজু বিস্তার ওপর হামলার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, শাসক দলের দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে এই আক্রমণ চালিয়েছে। ভোটার তালিকায় স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে এসআইআর একান্তভাবে প্রয়োজন বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মত প্রকাশ করেছেন। পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে গতকাল কালীপুজোর উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি এসআইআর না হলে নির্বাচনও সম্ভব নয়।
এই কাজটা ইলেকশন কমিশনকে ভারতের সংবিধান দিয়ে গেছে। তৃণমূলের যদি ক্ষমতা থাকে এসআইআর আটকে দেখাক, আর আমাদের বক্তব্য নো এসআইআর নো ইলেকশন।
বাংলাদেশের জলসীমা অতিক্রমের অভিযোগে 14 জন ভারতীয় মৎস্যজীবীকে আটক করেছে সেদেশের নৌবাহিনী। এফবি শুভযাত্রা নামে ওই ট্রলারটি দক্ষিণ 24 পরগনার কুলতলির শানকি জাহান থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে সীমান্ত অতিক্রম করে। মোংলা বন্দরের অদূরে বঙ্গোপসাগরের ফেয়ারওয়ে বয়া এলাকার কাছে টহলরত নৌবাহিনীর জাহাজ বানৌজা শহীদ আক্তার উদ্দিন ওই ট্রলারটিকে আটক করে। এরপর মোংলার দিগরাজ নৌঘাটিতে নিয়ে যাওয়া হয় মৎস্যজীবীদের।
আজ ভূত চতুর্দশী, যদিও পঞ্জিকা মতে ধনত্রয়োদশী তিথি থাকছে বেলা পর্যন্ত। গৃহস্থ বাড়িতে আজ সন্ধ্যায় 14টি মাটির প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর রীতি রয়েছে। ঋতু পরিবর্তনের সময় রোগ প্রতিরোধে আজ ভেষজ সমৃদ্ধ 14 শাক খাওয়ারও চল রয়েছে বাংলার ঘরে ঘরে। এদিকে কালীপুজো ও আলোর উৎসব দীপাবলি উপলক্ষে রাজ্য জুড়ে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে নিষিদ্ধ শব্দবাজি যাতে কোনোভাবেই পোড়ানো না হয়, রাজ্য সরকার সব জেলা প্রশাসনকে তা সুনিশ্চিত করতে বলেছে। কালীপুজো ও দীপাবলিতে আগামীকাল রাত 8টা থেকে 10টা এবং 28শে অক্টোবর ছট পুজোর দিন সন্ধ্যে 6টা থেকে রাত 8টা পর্যন্ত শুধুমাত্র পরিবেশ বান্ধব সবুজ বাজি পোড়ানো যাবে বলে জানিয়েছে কলকাতা পুলিশ। কালীপুজো উপলক্ষে যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আগামীকাল মঙ্গল ও বুধবার রাতে শহরতলির বিভিন্ন শাখায় বিশেষ ট্রেন পরিষেবা দেবে। অন্যদিকে দর্শনার্থীদের সুবিধার্থে কলকাতা মেট্রো রেল আগামীকাল কালীপুজোর দিন রাতে ব্লু লাইন সেকশনে আপ ও ডাউন অভিমুখে বর্ধিত বিশেষ পরিষেবা দেবে। ওই দিন ব্লু লাইনে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরামের মধ্যে শেষ পরিষেবা রাত 9টা 28 মিনিটের পরিবর্তে রাত 10টা 51 মিনিটে এবং শহীদ ক্ষুদিরাম থেকে দক্ষিণেশ্বরের শেষ পরিষেবা রাত 9টা 33 মিনিটের পরিবর্তে রাত 11টায় পাওয়া যাবে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ শহীদ বিপ্লবী মাতঙ্গিনী হাজরার 156তম জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। দেশকে পরাধীনতার হাত থেকে মুক্ত করতে স্বৈরাচারী ইংরেজ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন গান্ধীবুড়ি মাতঙ্গিনী হাজরা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আজও উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে রাজ্য জুড়ে শুষ্ক আবহাওয়া থাকবে বলেই জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই প্রধানত শুষ্ক ওয়েদারই বেশিরভাগ জায়গাতে থাকবে 19 তারিখের মধ্যে। দক্ষিণবঙ্গের জন্য উপকূলের কাছাকাছি অঞ্চলে যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো স্থানীয়ভাবে হালকা ধরনের বৃষ্টিপাত থাকলে দু এক জায়গায় এবং স্বল্পস্থায়ী থাকার সম্ভাবনা রয়েছে।
স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ বেলা 12টা বেজে 30 মিনিটে।